করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারা রাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়ি ঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্যে আল্লাহ নবীর জন্যে রাজনীতিক

আপনি কি আমাকে চিনতে পারেন নাই আমি আব্দুল্লাহ আল্লাহ নবী বলেন কোন আব্দুল্লাহ ابو নবীজি কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুর রাজ্জাক আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন আমি সেই আব্দুল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর দিয়ে বলেন আমার আব্দুল্লাহ তো ধনী বাপ চাচা তার বাপ চাচা ধনী ব্যবসায়ী ছেলে সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় গায়ে কাপড় নাই একটা কাপড়ের টুকরা পরিদান করা সুজা হয়ে দাঁড়াতে পারে না তার লজ্জাস্থান খালি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোন হমে কাপড়ের টুকরা আল্লাহ নবী বলেন আমার আবদুল্লাহ এই অবস্থা কেন শীতের মধ্যে তর করে কাঁপতেছে কিন্তু কোনো কথা বলে না কোনো ডাক দেয় না নবী গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বেরো হবেন আপনার চারা যদি এক নদর দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোন দুঃখ থাকবে না আল্লাহ নবী বলেন কি হলো তোমারই অবস্থা কেন আব্দুল্লাহ আযযুর আপনার জন্য মানে কেন আশরাওয়া করি আমার চাচা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে আর না কয় মুহাম্মাদের দরবার ছেড়ে যেতে হবে নবী গো আমি ঘোষণা দিয়েছি প্রয়জনবুদে আপনার বাড়ি কেন तमाम পৃথিবী ছেড়ে যেতে পারি কিন্তু এক টি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি ছাড়তে পারবো না সুবহানাল্লাহ আপনারা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বের হওয়ার সময় বলল কাপড় চোপড়গুলো দিয়ে যাও ইবরাতও আমাদের উদ্দেশ্য হইল আমি উলঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন ঘরে বসে থাকবো আপনার দরবারে আর মরা আমি তখন আমার চাচাকে জানাই দিলাম অগু চাসা কাপড় হারাতে পারি ইট সম্মান হারাতে পারি আমি সর্বহারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না আজকে যদি শরমের আর ইজ্জতের বয়ে কাপড় জন্য আমি ইমান হারা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠবো উলঙ্গ অবস্থায় জাহান নামের মধ্যে দেওয়া হবে আল্লাহ আল্লাভ আমার কাপড় চোপড়গুলো রেখে দিয়েছি আমি আমার মা'র সামনে দাঁড়িয়ে বললাম মা গো আমার একটা কাপড় দেন না আমি আমার লাজস্থান রেখে বিশ্ব নবীর দরবারে যাব ওগো মা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না এই বলে হুজুর আমার মা একটা কাপড় দিয়েছেন কোন রকমে লাজস্থান রেখে আপনার হুজুরার সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা একটা নজরে দেখার জন্য বসে আছি নবীজি তার করুণ কাহিনী শুনে বিশ্ব নবী পর্যন্ত চোখের পানি রাখতে পারলেন আল্লাহ নবী ডাক দেবাহ আমার গড়ে হুজুর শরীফ এই নে আমার ব্যবহারের দুইখান কাপড় তোরে দান করলাম নবীজি দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে না নাই আছে এরপর থেকে আব্দুল্লাহ জুলবাকাদাইন হয়ে গেল আমি খালি আব্দুল্লাহ না এখন টাইটেল লাগছে আল্লাহ নবী না আব্দুল্লাহ বাল তোর কোনো আকাঙ্ক্ষা আছে নি আব্দুল্লাহ গাদহুজুর দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত ওগো নবীজি আপনি বলেছেন শাহতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন মরণ হইলে কবরও গেলে মন করে নাকি আসে না আপনি বলেছেন শহীদ কামতের মানে কোনো হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত অগণবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে না। নবীজি দোয়া করে দিলেন দোয়া রসুলের দোয়া হাত উঠাইতে দিদি আর তো কবুল হইতে আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন দোয়া করে দিলেন এখন আবদুল্লার জন্য দোয়া কেমন কবুল হয়ে গেছে তবুকের যুদ্ধে গেলেন কিন্তু যুদ্ধটা তবুকের না ফিরে আসবেন আব্দুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি করলেন আল্লাহ নবী দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল সাহায্যের সোয়াব তাকে দেওয়া হয় আমার আব্দুল্লাহকে গোসল দাও কেপন পড়াও আমি নিজে জানাজারে নামাজ পড়াবো নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনে পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দে বলে সাহাবিরা রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল্লাহ আল্লাহ আনহুর কবরে নামে দুই কাল হাত উপর দিকে বলে দে বলে রে আব্দুল্লাহ সাহাবিরা দে লাশটা আমার হাতে দে অত জোরে কর দে আমার আব্দুল্লাহর লাশ আমার খুলে ছেড়ে দে নবীজির খুলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকাইয়া বলে আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আব্দুল্লাহর লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শোনে সাহাবিরা গইরে কবর পার কাঙ্গা শুরু করেছেন বিশেষ করে সাদিন অকাস রদি আল্লাহ কোনো ডাক দিয়ে বলে মানিতে কাঙ্গা আর বলে আব্দুল্লাহ রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে আমার ভাগ্য কত ভালো ছিল রে আব্দুল্লাহ এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আবদুল্লার প্রতি খুশি হয়ে যাও